অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমেই কথা বলবো রনের ব্যাপারে। তো রিসেন্টলি একটি ভিডিওতে দেখা যায় যে রনের দিদি নিজে মুখে স্বীকার করছে যে তার স্বামী নাকি টাকা দিয়ে চাকরি পেয়েছে, আর এটা রনি রেকর্ডিং করে সবার মাধ্যমে ছড়িয়ে দেয় এবং শেষে দেখা যায় যে এটা যেহেতু ভিডিও রেকর্ডিং করছিল, রনের দিদি বা অন্য যারা আছে তারা মারতে যায় এবং রনি এটাও স্বীকার করে যে এর আগেও নাকি তাকে মারা হয়েছে। ভিডিওর কিছুটা পার্ট আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
চাকরি পায় না,
হ্যাঁ, আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর।
নেক্সট কথা বলবো আরজে সোমকের ব্যাপারে। তো তোমরা সবাই জানো মীর, আরজে সোমক এবং অন্যান্য অনেকেই কিন্তু রেডিওতে কাজ করতো, তাদের ভিতরে অনেকেই রেডিও ছেড়ে দিয়েছে। কিছুদিন আগেই হলো মীর তার নিজস্ব ইউটিউব চ্যানেল খুলেছে। তবে রিসেন্টলি দেখা যাচ্ছে যে সোমকও তার একটা ইউটিউব চ্যানেল আগে থেকেই ছিল, সেটাতে সে কন্টিনিউ করার কথা ঘোষণা করেছে। তো এখন থেকে দেখা যাবে যে সোমককে ইউটিউবে তার রিসেন্ট যে ভিডিওটি আপলোড করেছে তার কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
অনেকদিন ধরেই আমাকে অনেকে বলেছেন যে তুমি ইউটিউবে কিছু একটা করছো না কেন? এবার আমি ভাবছিলাম কি করা যায়। আমার এক বন্ধু, এক সিনিয়র একজন, যার উপদেশ আমি মাঝে মাঝে শুনি টুনি, তিনি বললেন যে তুই সবচেয়ে ভালো কি পারিস? আমি এই রে, সবই তো যা দেখলাম মোটামুটি অ্যাভারেজ পারি, সবচেয়ে ভালো কি পারি?
নেক্সট কথা বলবো বিষাক্ত ছেলেকে নিয়ে। তো রিসেন্টলি বিষাক্ত ছেলের যে ফেসবুক পেজটি ছিল, যেটাতে 1 মিলিয়নের বেশি ফলোয়ার ছিল, সেই পেজটি কেউ বা কারা হ্যাক করে ডিলিট করে দেয়। তো রিসেন্টলি বিষাক্ত ছেলে নতুন একটি ফেসবুক পেজ খুলেছে, তোমরা চাইলে পরে একবার দেখে আসতে পারো, ভালো লাগলে অবশ্যই ফলো করতে পারো। আর আমার চ্যানেলটাও যদি ভালো লাগে ভাই একবার সাবস্ক্রাইব করে দিও।
কিছুদিন আগে সেপ্টেম্বর মাসে 2024 সালে আমার ফেসবুক পেজটা বুঝতেই পারছো একটা বাংলাদেশি জানোয়ার হ্যাক করে সাসপেন্ড করে দিয়েছিল। তো তারপর থেকে নতুন পেজ ক্রিয়েট করলাম কিছুদিন আগে। তো যাও সবাই একটু ফলো করে নাও, এই নামটা লেখো, 1.6K follower হয়েছে। এখানে ভিডিও আপলোড করছি, আবার নতুন করে শুরু করছি, জিরো থেকে শুরু করছি।
নেক্সট কথা বলবো তরিকে নিয়ে। তো রিসেন্ট একটি ভিডিওতে তরি প্রচণ্ডভাবে রেগে যায় এবং সেখানে দেখতেই পারছো টাইটেলে লেখা রয়েছে কিছু মানুষকে উত্তর না দিয়ে পারলাম না। মেন যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে কিছুদিন আগে তরি একটা অনুষ্ঠান বা বিয়ে বাড়িতে গেছিলো তার বাচ্চাকে বাড়িতে রেখে। তো সেটা নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলেছে, তো তাদেরকেই উত্তর দেয় যে তারা না জেনে কেন উল্টোপাল্টা কমেন্ট করছে। ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
আজকে যে ভিডিওটা আমি আপলোড করেছি তার কমেন্টসগুলো চেক করে আমি ভিডিওটা সত্যি আর না বানিয়ে পারলাম না। কিছু মানে মানুষ আছে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তো সেই সমস্ত কিছু পাবলিককে একটু উত্তরটা দেবো বলে ভিডিওটা করা। তো তার আগে বলে দিই, সোয়েটারটা আমি উল্টো পড়েছি, আবার এটা নিয়ে আবার কমেন্ট করতে চলে আসবে, বাপরে বাপ। চিনিকে কেন নিয়ে যায়নি, কেমন মা কেমন বাবা, কি করে পারো, ওরে বাবারে বাবা, আমার মেয়েটাকে তো আমি কষ্ট করে জন্ম দিইনি, আমার তো মা হওয়ার কষ্টটা আমাকে অনুভব করতে হয়নি, আমাকে তো একটা পেইনলেস ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, আমার বাচ্চাটা এমনিই হয়ে গেছে, আমার তো কষ্ট করতে হয়নি, আমার পেটটা কাটতে হয়নি, আমি 9 মাস ওকে পেটে ধরিনি, প্রেগনেন্সি টাইমে যে সমস্ত সিমটমসগুলো সেগুলো আমি ফিল করিনি, আমি কিসের মা আবার, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে, তাই না? বলতে পারলেই বেঁচে যাও, তাই না?
নেক্সট কথা হলো ছোট্ট বাচ্চা অস্মিকার ব্যাপারে। তোমরা সবাই জানো আশা করি এর ব্যাপারে। তো রিসেন্টলি সায়ক গেছিলো এবং অনেকের ধারণা যে জিনিসটা রটিয়েছে যে অরিজিৎ সিং নাকি তাকে সাহায্য করেছে এবং বেশ ভালো অ্যামাউন্টের একটা সাহায্য করেছে তাদেরকে। তো সেটার ব্যাপারে অ্যাকচুয়ালি সাহায্য করেছে কি না করেছে এই ভিডিওতে তারা আলোচনা করেছে। আমি ভিডিওটার কিছুটা পার্ট দেখে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে। আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি পারো তাদেরকে হেল্প করতে, যতটুকু সমর্থ অবশ্যই তাদেরকে হেল্প করো, কেননা তাদের অবশ্যই হেল্পের এখন দরকার।
অনেকে ভাবছে যে কিছু বড় বড় শিল্পী মানে যেরকম আছে যারা অরিজিৎ সিং স্যার, এনারা আমাদেরকে সাহায্য করেছে, অনেকের কাছেই বার্তাটা গেছে না, কিন্তু এটা না না না, এটা কিছু ফেক মানে পেজ আছে যারা এই জিনিসটাকে ভুলভাবে রটিয়েছে, যেটার কারণে সাধারণ মানুষের কাছে এই ভুল বার্তাটা গেছে যে অরিজিৎ সিং আমাদেরকে সাহায্য করেছে বা ওর ট্রিটমেন্টের জন্য কোনো রকম করেছে।
হ্যাঁ করেছে তো, আমি তো দেখছিলাম ইয়ে স্টোরিতে করেন।
আমি চাইছি অবশ্যই যদি ওরা তোমার ভিডিওর মাধ্যমে যদি অরিজিৎ সিং এর কাছে এই ভিডিওটা পৌঁছায় কোনোভাবে, যদি সাহায্য করে তো তাহলে খুবই ভালো, কিন্তু এখন অবধি সেরকম কোনো আমাদের কাছে আশ্বাস বা কোনো রকম মেসেজ আমাদের কাছে আসেনি। আমি চাইছি যেটা মেন ইম্প্যাক্ট, একটা খারাপ ইম্প্যাক্ট যেটা পড়েছে সেটা হচ্ছে অরিজিৎ সিং স্যারের যে প্রচারটা হয়েছে যেটা।
হ্যাঁ, আমি যেটা দেখেছিলাম পোস্টারে দেখেছিলাম যে অরিজিৎ সিং টাকা দিয়ে দিয়েছে, ওর তো অনেক টাকাই উঠে গেছে, ব্যাস এবারে ওর ইঞ্জেকশনটা হয়ে যাবে। বাট আপনারা নিজেরাই শুনলেন ওর বাবার থেকে যে সাহায্য সত্যি আসেনি। হ্যাঁ, ডেফিনেটলি ওনার কাছে অবধি হয়তো পৌঁছায়নি, পৌঁছালে নিশ্চয়ই উনি সাহায্য করতেন।
নেক্সট কথা হলো সিনেবাপ মৃন্ময়কে নিয়ে। তো রিসেন্টলি দেখা যায় স্টোরি উইথ শাহানা নামে একটি চ্যানেলে তার একটি ব্রডকাস্ট প্রকাশিত হয় এবং সেখানে সে বেশ কিছু বিষয় আলোচনা করে, বেশ কিছু ইন্টারেস্টিং পার্টও রয়েছে সেখানে। আমি তোমাদের কিছুটা পার্ট দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে গেলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, গিয়ে তোমরা দেখে আসতে পারো।
সিনেবাপের যে ভিডিওগুলো হতো, রোস্টিং ভিডিওগুলো, সেগুলো তো পার্টিকুলার কিছু মানুষকে নিয়েই হতো, তাদের বিহেভিয়ার, তারা কি করছে, কিভাবে কাজ করছে, তোমার পছন্দ হতো না কিংবা তোমার পছন্দ হতো, কিন্তু অডিয়েন্সের পয়েন্ট অফ ভিউ থেকে তুমি করতে, তো সেটা কি পার্সোনাল অ্যাটাক নয়?
হুম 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 হুম।
যদি হয় তাহলে কেন?
না, আমার ভিডিও থ্রুতে কেউ যদি আহত হয়ে থাকে মেন্টালি, ফিজিক্যালি, ফিজিক্যালি তো না, মেন্টালি বা মানসিকভাবে, তাহলে আমি ক্ষমা প্রার্থী। কারণ না, সেগুলো খুব একটা হয় না।
ফাইন্যান্সিয়াল ভাবে, কপিরাইট ফপিরাইটের তো ব্যাপার।
তো ওটা আমার কাজ, মানে আমার যেগুলো দেখে নাক সিটকাই আমি, বা আমার মতো অডিয়েন্স যারা নাক সিটকায় যে এটা কি হচ্ছে সেটা নিয়ে কথাবার্তা বলাটা দরকার, সেটা নিয়ে রোস্টিংটা হয়। এখন তুমি এমন একটা কিছু নিয়ে রোস্টিং করলে যেই কন্টেন্টটা দেখে লোকের রাগই না হলো, তাহলে সেই রোস্টিংটা খুব একটা মানুষের মনে দাগ কাটবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে রোস্টিং এর দাবি রাখে, যে জিনিসটা রোস্টিং এর দাবি রাখছে, যেমন কেউ যদি আমাদের দেশকে অপমান করে, বা কেউ যদি আমাদের ইন্ডিয়ার ভারতের রত্ন যারা তাদেরকে নিয়ে অপমান করে, আমাদের খেলোয়াড় আমাদের মনীষী তাদের নিয়ে অপমান করে, সেক্ষেত্রে রোস্টিং এর দাবি রাখা হয়, মানে ওটা রোস্টিং করাটা উচিত, সেক্ষেত্রে নিজের তাগিদেই রোস্টিংটা করি।
হুম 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 হুম।
নেক্সট কথা বলবো হাইলাইটেড কমেন্টের ব্যাপারে। তো রিসেন্টলি দেখা যায় সানডে তরকার একটি ভিডিওতে একজন কমেন্ট করেছে, মানুষকে সাহায্য করতে না পারলে দয়া করে বিরক্ত করো না। এটিতে প্রায় 400-র উপরে লাইক রয়েছে এবং অনেকে রিপ্লাই দিয়েছে। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও। তো এখনকার পর্যন্ত এইটুকুই। Thank you and bye.